আমাদের মাঝে।
পুরো একটা অ্যাথলেটদের মধ্যে একটা এক্সাম্পল হয়ে থাকবে। সে যে পরিমাণ ডেডিকেশন, হার্ডওয়ার্ক করেছে এই পর্যায়ে আসার পেছনে, সে আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের এক নম্বর পেস বোলার এবং বর্তমানে রিসেন্ট বিসিবি কন্ট্রাক্টে অনলি ওয়ান এ প্লাস ক্যাটাগরির ক্রিকেটার। তো এর সবই ছিল। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, সবাই সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। আর আমার একটা স্বপ্ন যে তাসকিন ভাইকে আমি
ধন্যবাদ এই ফ্যান ক্লাবকে যে ওরা আসলে অনেক দিন ধরেই বলছিল যে একটা গেট টুগেদার করার, তো আমাদের খেলার ব্যস্ততার কারণে সুযোগ হচ্ছিল না। তো আজকে একটা ইফতার প্রোগ্রামে অনেকেই ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে আসছে এত ব্যস্ততার মাঝে। তো অনেক ধন্যবাদ যে অনেক সুন্দর একটা অর্গানাইজ করেছে তারা। হ্যাঁ, এটা আসলে অনেক বড় ভালোবাসার জায়গা থেকেই সবাই করতেছে, কারণ আহ, আল্লাহর রহমত, ফ্যামিলির দোয়া, ওনাদের ভালোবাসা, সাপোর্ট সব মিলেই তো আসলে আস্তে আস্তে বেড়ে উঠতেছি। তো নিজের জায়গা থেকে তো সবসময় ইমপ্রুভমেন্টের চেষ্টা করছি, তো তাদের ভালোবাসা, দোয়া, রহমত এগুলো থেকেই আসলে আরো নিজেরও মন চায় যাতে আমি দেশের জন্য আরো ভালো কিছু করতে পারি। এটাই। আসলে সত্যি কথা বলতে প্রত্যেকটা ম্যাচই অনেক ইম্পর্টেন্ট। এখন প্রিমিয়ার লিগ চলতেছে, শেষ করে জিম্বাবুয়ে টেস্ট সিরিজ, তো এই বছর আসলে অনেক খেলা আছে। প্রত্যাশা থাকবে আমরা দলগতভাবে সবাই ভালো করতে পারি, যেহেতু লাস্ট কিছু ম্যাচ বা সিরিজ প্রত্যাশা অনুযায়ী আপ টু the mark খেলতে পারি নাই আমরা অ্যাজ এ টিম। তো আশা করছি সেই দুর্বলতাগুলো কাটিয়ে সামনের দিনগুলো ভালো হবে।
একটা আলোচনা অনেক।